গঙ্গা সুন্দরী ঠাকুর ঘর ইয়ে করে ওই বারান্দা।
শুভ নববর্ষ।
নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে কিন্তু আমি অনেক সকাল থেকে ব্লগ আরম্ভ করে দিয়েছি। এখন কিন্তু পুরো সাড়ে সাতটা বাজে, সাতটার মধ্যে কিন্তু চা খাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বরবাবু গাড়ি নিয়ে কোথাও বেরোচ্ছে, আর ওটা হচ্ছে চঞ্চল দাদা ভাই। তো আজকে রিশুদের নাচের ক্লাস রয়েছে সানডে। তো আজকে আমি যাব না, যেহেতু পয়লা বৈশাখ অনেক কাজকর্ম আছে, তো ওই জন্য বড়বাবু যাচ্ছে আর সাথে স্নেহাকেও নিয়ে যাচ্ছে, কারণ দাদাভাইয়ের অফিসেও আজকে কিন্তু মানে চঞ্চল দাদাভাইয়ের অফিসে আজকে কিন্তু পুজো আছে, তো ওই জন্য উনিও যেতে পারবে না। আর নীলিমারও বাড়িতে আজকে অনেক কাজ, তো সেই ক্ষেত্রে কিন্তু বড়বাবু ফাঁকা ছিল, তো ওই জন্য দুই মেয়েকে নিয়ে কিন্তু ও সকালবেলা বেরিয়ে পড়লো। তো চলো,
গুড মর্নিং সবাইকে। তো চলো ব্লগটা আজকে অনেক সকাল সকাল আরম্ভ করে দিয়েছি। আজকে আরও সকালে উঠেছি। তোমাদের দাদাভাই থাকলে আমি অনেক সকাল সকালই উঠি, কারণ ও তো অনেক সকালে উঠে যায়। উঠে বাইরে এটা ওটা টুকুস টুকুস করবে, গাছে জল দেবে, মানে সেটা আর ঘুমটা হয় না। বাড়িতেও সেই পাঁচটার আগে ওঠে আর ওখানেও ওঠে, তাতে আমাদের ঘুমটা হয় না। তো চলো আজকে যেহেতু পয়লা বৈশাখ, আমার youtube পরিবারের বন্ধুদেরকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ বন্ধুরা। তো চলো আশা করি এই বছর মানে নতুন বছর সবার অনেক ভালো কাটবে আর ভালো থাকবে। তো এখন আমি কাজকর্ম করব, যে কারণ নটায় ছুটি, আস্তে আস্তে সাড়ে নটা। আর আমরা যখন আসি ট্রেনের জন্য বসে থাকতে হয় এক ঘন্টা, কারণ ওই টাইমে কোনো ট্রেনটা নেই। তো ওই জন্য আমরা সাড়ে দশটা ট্রেনে আসি, বাড়ি আস্তে আস্তে পুরোপুরি এগারোটা বেজে যায়। তো যাই হোক আজকে এক ঘন্টা আগে তো ওরা চলে আসবে, আর আমি সমস্ত কাজ গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট বানাতে যাব, কারণ এখন সাড়ে সাতটাই বাজে, তো নটার পরেই যাব ব্রেকফাস্ট বানাতে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো ততক্ষণে আমি কাজকর্মগুলো গুছিয়ে নিই। তো চলো আজকে সারাদিন আমাদের সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন বাজে হচ্ছে নটা। তো নটার সময় কিন্তু মানে সেই সাড়ে সাতটার থেকে আর নটা পর্যন্ত অনেকটা কাজ কিন্তু আমি আগিয়ে ফেলেছি। আর রিশুকে যদি নিয়ে যেতাম তাহলে বাড়ি আসতে আসতে এগারোটা বেজে যেত, তখন এসে আমি কখন কি করতাম। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি। ও সচরাচর মানে সেইভাবে যেতে চায় না, আসলে কি বলো তো, সেখানে তো সবাই মেয়েরা থাকে, মেয়েদের মধ্যে অত বসতে চায় না, ও নিচে দাঁড়িয়ে থাকে।
তো যাই হোক, টাইম মেনটেন করে দুজনে যদি অ্যাডজাস্ট করা যায় তো দুজনের পক্ষেই ভালো, তাই না? তো যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টে দেখো আমি ছোলার ডাল করছি। তো আলুটা আলু দিয়েছি, আলুটা ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। দেখো একদম মিষ্টি মিষ্টি করে রান্না করব, বেশ ভালো লাগে। আর এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি। আসলে কি বলো তো, ওভেনের একটা দিক ভালো জ্বলছে না, খুব স্লো জ্বলছে। তো একবার বা দুবার ভাবছি যে চেঞ্জ করে দেবো, আবার মানে ওভেনটা আমার খুব পছন্দের, তো এত সুন্দর, তো ওই জন্য আবার চেঞ্জ করতে ইচ্ছা করছে না। যে একা সংসার তো একটাতেই তো আপাতত চলে যাচ্ছে। দুবার সার্ভিসিং করিয়েছি তবুও কিন্তু আমার সেইভাবে মানে ঠিক হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বারবারই বলছে আমি কিন্তু চেঞ্জ করতে আর কি। তো আমি ভাবছি যে না, এইটা তো ভালো রয়েছে, তো চলো এরকমভাবে দেখি কদিন চলে। তো আমি বলেছি ক্যান্টিন থেকে এবার একটা এনে রাখতে এক্সট্রা, যতদিন এটা চলবে আমি কিন্তু এটাতেই রান্না করব। তো যাই হোক, রিশু কিন্তু এর মধ্যে এসেও গেছিলো, ক্যামেরাটা রিশুই ধরে রয়েছে, কারণ ডা নটায় বসিয়েছি, বললাম না আজকে সাড়ে নটার মধ্যে ওরা ঢুকে যাবে, নটায় ক্লাস শেষ হয়ে যায়। তো যাই হোক, মাম্মাম এসে গেছে, আর আসার পরে কিন্তু খুব খিদে পেয়ে গেছে। তো ওই জন্য আমি তো খুব তাড়াতাড়ি করছি যে ডালটা হয়ে গেছে, রুটিটা তো বেলায় আছে, তো ওকে আগে ভেজে দিই। তারপরে তোমাদের দাদাভাই আবার রিশুকে নামিয়ে দিয়েই কিন্তু চলে গেছে, যেহেতু আজকে পয়লা বৈশাখ, মটন আনতে চলে গেছে, কারণ ওই টাইমে তো আর আনতে পারিনি, ওকে নামিয়ে দিয়ে চলে গেছে, প্রচণ্ড ভিড় হবে, তো সেই জন্য আসতে একটু দেরি হবে। তো যাই হোক, ততক্ষণে পরে আবার রুটিগুলো ভেজে নেব। তো এদিকে দেখো ডালটাও হয়ে গেছে। নিরামিষের দিনে এই ধরনের ডাল দিয়ে রুটি বা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি ডালটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম কুকারে সিটি মেরে, তারপরে ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আলু জিরে ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে একটু জিরে আদা বাটা দিয়েছি বা টমেটো দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে ডালটা দিয়ে দিয়েছি। বেশ ফুটে একদম ঘন হয়ে গেলে একটুখানি ঘি আর একটু গরম মশলা আর একটু চিনি দিয়েছি, তারপরে ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো রুটি যেহেতু বেলা রয়েছে ওই জন্য একে একে কিন্তু সেকেও নিচ্ছি, যতটা তাড়াতাড়ি আগিয়ে নেওয়া যায়। তো চলো আগে রিশু বসে গেছে টেবিলে, আগে মামামের খেতে দিয়ে আসি। আর আজকে আমাদের সকালে ব্রেকফাস্টে দেখো ডাল, রুটি আর মিষ্টি, তো বেশ ভালো।
শুভ নববর্ষ। মিষ্টি।
তো রিশু দেখো ক্লাস থেকে চলে এসছে, আর আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। এখন দশটা বাজে, পুরোপুরি দশটা বাজে, আর আমি নিয়ে আসতে হলে তো পুরো এগারোটা বেজে যায়, মানে এক ঘন্টা আগে চলে এসেছে। তো দু ঘন্টার মধ্যে মোটামুটি আমি সমস্ত কাজ গুছিয়েছি।
আমি তো দশটার আগে এসেছি।
দশটায়, আর রিশু এসেছে পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, তখন আমার সবে ডালটা হচ্ছিল, তা রুটিটা ছেঁকে দিলাম। আর তোমাদের দাদাভাই গেছে মটন আনতে, বললাম আমি একেবারে নিয়ে এসে তারপরে খাবো, খেয়ে আর বেরোবো না, যেহেতু বাইরে প্রচুর রোদ।
বেরোবো না। তো চলো রুটিগুলো আগে ফটাফট করে নিই, এখনও বাকি আছে।
পয়লা বৈশাখে এরকম রোদই পড়ে।
রিশুকে হ্যাঁ রিশুকে ছেঁকে দিলাম আগে, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার রুটি কটা ছেঁকে নিই, তারপরে আমি কী কী বাজার নিয়ে আসে সমস্তটাই গুছিয়ে নিই, তারপর স্নান করে পুজো দিয়ে রান্নাবান্না করবো। সকালবেলা দেখো পাগলি পাগলি লাগছে। চলো পরে আসছি বন্ধুরা।
বাদ বাকি যা কাজকর্ম ছিল কমপ্লিট করে স্নান করে একেবারে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। দেখে বুঝতে পারছো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে অনেক আগে থেকে চেষ্টা করছি যে কখন ঠাকুরের সেবা দেবো। তো আজকে ঠাকুরকে নতুন জামা টামা পরিয়েছি, এতে কিন্তু অনেকটা লেটও হয়েছে। যাই হোক পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে আমি একটা শাড়ি পরেছি। তো এই দেখো নিচে এসে দেখাচ্ছি একটা শাড়ি পরেছি। আর শাড়ি তো যে সেইভাবে পরি না, আর এটা নতুন না, এক দুদিন হয়তো ধোয়া। প্রত্যেকটা শাড়ি আমার এইভাবেই থাকে, কারণ আমি সেভাবে শাড়ি পরি না, তো পুজো আছাড়া দিন ছাড়া পরি না। তো যাই হোক কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে সকালবেলা তোমাদের দাদাভাই আনাতে মটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু মটন এইভাবেই রান্না করি, মানে অনেকক্ষণ আগে, এক দেড় ঘন্টা দু ঘন্টা আগে কিন্তু মটনটাকে ম্যারিনেট করে রাখলে ভিতরে পুরো মশলাটা চলে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে ভিতরে মশলাগুলোর স্বাদটাই চেঞ্জ করে দেয়। তো যাই হোক এখন হচ্ছে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে শসা বের করলাম, করে জলের মধ্যে দিয়েছি। আর মাটনের সাথে তো শসা না হলে তো বেশ জমবেই না, মানে স্যালাডটা আগে যায়, তাই না? ওই জন্য শসা পেঁয়াজ এই যে কেটে নিচ্ছি ভালো করে। আর ওই দেখো মাংস কষা হচ্ছে। আর ভাবছো কি আজকে শুধু মানে মাংস দিয়েই পয়লা বৈশাখের দিন চলবে, তা নয়, আমি আগে আরও সবজি করে নিয়েছি, সেটা তোমাদেরকে যখন খেতে বসবো তখন দেখাবো যে কী কী রান্না করেছি। তো একে একে আগে সেই রান্নাগুলো হয়ে গেছে, তারপরে আমি কিন্তু মটন থেকেই তোমাদের সাথে আবার ভিডিওটা অন করেছি। আসলে কি বলো তো, একা হাতে সব কিছু করতে হয় তো, তো মাঝে মাঝে না ভিডিও করার কথা ভুলেই যাই, মানে ব্লগ করার কথা ভুলে যাই। তো এটা হচ্ছে সত্যি কথা, যখন মনে পড়ে তখন আবার করতে যাই। তো এই দেখো শশাগুলো কাটা হয়ে গেছে, আর এখন সাজিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে একটা পেঁয়াজ কেটে নেবো, একটা কাটলেই হবে। পেঁয়াজ খাওয়ার মানুষ হচ্ছে তোমাদের দাদা ভাই। আমি খুব একটা পছন্দ করি না, তবে হয়তো নিলে এক পিস নেব। আর ভেবেছিলাম যে রাইস বা বিরিয়ানি বানাবো, কিন্তু এই গরমে এই জন্য কিছুই বানাইনি, মানে সাদা ভাতের সাথেই মাটন করেছি, কারণ প্রচণ্ড গরম। তো সবাই গরমে তো সবার কষ্ট হচ্ছে, তাই না? আর খাওয়া দাওয়াটা গরমে একটু সিম্পল থাকাই ভালো। তো যাই হোক দেখো দিকে মাটনটা কষা হয়ে গেছে, কষছে আর কি, কষা হয়নি। আর ওদিকে কিন্তু আমি একটু গরম জল বসিয়েছি। আমি মানে মাটনতে গরম জলটাই বেশি দিই, ঠান্ডা জল দিই না। তো ওই জন্য বললাম না, দেখো একদম স্লো চলছে গ্যাসটা, মানে খুব একটা আঁচই নেই বলতে পারো। তো যাই হোক এইভাবে দেখো অনেকক্ষণ ধরে এখন কষিয়ে নেব। আর আজকে আমি অনেক দিন পর শাড়ি পরে কিন্তু কিচেনে ঢুকেছি রান্নাবান্না করতে।
যাই হোক, আর এখন তো পুরো মাটনটা দেখো তেল ছেড়ে দিয়েছে, কষা হয়ে গেছে। তো মাঝে মাঝে ভাবি যে কড়াইতেই সিদ্ধ করে নেব, তো মাঝে মাঝে এরকমই নিই, কিন্তু আজকে মনে হচ্ছে যে একটু টাইম লাগবে, বেশি জল দিতে হবে, অনেকক্ষণ ফোটাতে হবে। তো তোমাদের দাদাভাই বললো যে অনেকটা লেটও হয়ে গেছে, তাহলে কুকারে দুটো সিটি মেরে দাও। তো একটু নরম না হলেও ভালো লাগে না, ওই জন্য কুকারে সিটিও মেরে দিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো খেতে বসে গেছি, হ্যাঁ একদম স্যালাড, আর এই যে রান্না করেছি ভেন্ডি সর্ষে, আর হচ্ছে ভেন্ডিকে অনেকে ঢ্যাঁড়স বলে, আর শাক ভাজা, বৌটুকনি শাক, আর মাটন কষা। আজকে আর কোনো ডাল করিনি, আর সরি আমের চাটনিও ছিল, কিন্তু সেটা এখন নিয়ে এসে এখানে কিন্তু আমি বসিনি, পরে নিয়ে আসছি, পরে নিয়ে আসবো আর কি। এই যখন ভিডিওটা করেছি তখন আনা হয়েছিল না। আর আজকে ভাবলাম যেহেতু মটন রয়েছে, আর রিশুর এটা ফেভারিট প্লেট, এই প্লেটটা রিশুকে বার্থডেতে ওর ফ্রেন্ড দিয়েছে। তো ও সবসময় বলে যে এই মানে এই প্লেটে কিন্তু আমাকে খেতে দেবে, কিন্তু এই প্লেট ধোয়ার খুব ঝামেলা গো, আমার হাতে খুব মানে ফসকে পড়ে যায় আর কি, কাপ প্লেট আমি খুব ভাঙি। তো যেহেতু ওর ফ্রেন্ড দিয়েছে, ওরও একটা স্মৃতি, মানে খুব কাছের একটা ফ্রেন্ড দিয়েছে, তো সেই জন্য আমি কম ব্যবহার করি। ও ছোটোবেলার থেকে যে কাঁসার থালায় ভাত খায় আমি ওকে সেটাতেই দিই, মানে ওই থালাটা আমার মা অন্নপ্রাশনে ওকে দিয়েছিল, সেই থেকে কিন্তু আমি ওকে ওই থালাটাইতেই খাওয়াই। তো ওই জন্য মাঝে মাঝে ওকে যেদিন একটু বেশ মানে ভালো মন্দ একটু রান্না হয় আর কি ঘরে, সেই দিন ওকে দিই। তো চলো এখন দুপুর কিন্তু অনেক বাজে, কারণ প্রায় আড়াইটে বেজে গেছে। আর এই দেখো ঘরের মধ্যেই খেতে বসে গেছি। তোমরা জানো যে ঘরেই খাচ্ছি, আজকে আমরা বড় ঘরে খাচ্ছি, মানে বেডরুমে খাচ্ছি। কারণ আজকে তোমাদের দাদাভাই বলেছে বিকালে গিয়ে আমি ফ্যান লাগিয়ে মানে ফ্যান নিয়ে আসবো, নিয়ে ডাইনিং স্পেসে আগে ফ্যানটা লাগাবো, কারণ ফ্যান ছাড়া একদমই বসা যাচ্ছে না, প্রচণ্ড গরম। আর যেহেতু ঘরে এসিও চলছে, তো ওই জন্য একটু গরম মানে ঘরের মধ্যে খেতে বসে গেছি। আর এই দেখো আমিও খেতে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকে এখন তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে দেখা যাক বিকালে। আজকে কিন্তু সেই আবার মেলায় যাওয়ার প্ল্যানই আছে। পয়লা বৈশাখের কিন্তু প্রত্যেক বছর কিন্তু আমরা ওই মেলায় খুব ঘুরি, আর যেহেতু এবার দু তিন দিন আগে আমাদের খুব ঘোরা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। তো বন্ধুরা ভাবছো দিদিভাই আবার কোথা থেকে কী কী সব টেনে টেনে নিয়ে আসছে দাদাভাই, তো কি বলো তো, এটা পরের দিনের ব্লগ। আগের দিনের রাতে সেই মেলার ভিডিওই ছিল, কারণ মেলাতে গেছিলাম, তোমরা আগে দুদিন করে দেখেছো, ওই জন্য আর কোনো ব্লগ করিনি। তো এটা পরের দিনের সকালের মানে ভিডিও। এই এটা হচ্ছে আমার যে টিভির ক্যাবিনেট মানে টিভি শোকেসটা ছিল, সেগুলো আমার পুরনো বাড়িতে ছিল। আর এটা হচ্ছে কিচেনে রাখার র্যাক আর কি, তো সেইগুলো সব নিয়ে এসেছে। আর সেগুলো কি করছে দেখো, কাটিং করে করে ঢোকাতে হচ্ছে, কারণ এইখানকার দরজাগুলো খুবই ছোট ছোট, আর ওই ঘরের দরজাগুলো না খুব বড় বড়, সব মাপের তৈরি ছিল।
তো হঠাৎ করে ভেবেছিলাম ওইগুলো আনবো না, আবার এখানে আস্তে আস্তে নতুন করে বানাবো। দেখতে পাচ্ছ পুরো মাঝখান থেকে কেটে ছোট করে তারপরে নিয়ে আসা হচ্ছে। তারপরে ভাবলাম যে ওইখানে ফেলে রেখেই বা কী হবে, ওইখানে তো যাওয়ার কোনো ঠিকই নেই। তো ওই জন্য তোমাদের দাদাভাই আবার কেটে কেটে সেট করে দিল। আর আজকে সকালবেলা মানে সাড়ে আটটার সময় ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, উচ্ছে দিয়ে মুসুরির ডাল করছি। আর আমার ঘরের অবস্থা দেখো, আজকে পুরো বেডরুম লুক চেঞ্জ হয়ে গেছে, মানে এদিককার জিনিস ওদিক, এদিককার জিনিস ওদিক, এইসব করেছি সকাল থেকে। যেহেতু দুপুরের টাইমে অনেক রোদ উঠে যাচ্ছে, তোমাদের দাদাভাই বলেছে সকালবেলায় গিয়ে নিয়ে আসবো, তো ও তাই করেছে, নটার মধ্যে নিয়ে চলে এসেছে। তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ওই ধুলো হবে, কারণ এগুলো কাটিং করবে ঘরের ভিতর, তো তার জন্য কিছুটা আগে আমি মানে খানিক আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এই দেখো এই মিস্ত্রি দাদা এখানে সব কাটিং করছে, মানে কাটিং না করলে ঢোকানো যাবে না, অনেকটা বড় আর কি। আর এখানে দেখো আজকে রান্না করেছি পটল দিয়ে আর বাটা মাছ দিয়ে, মানে তেল বাটা। আর এটা কিন্তু আমার নিজের রেসিপি, আজকেই নতুন উৎপন্ন করলাম, বুঝতে পারছো? আসলে কী বলতো, সকালবেলা ডাল আর উচ্ছের ডাল আর হচ্ছে আলু সিদ্ধ আর বাটা মাছ ছিল, তিন পিস আমরা খেয়ে নিয়েছি। আর তারপরে দুপুরে আর কি করব, তো পটল ভাপা করছিলাম, তার সাথে বাটা মাছটাও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা পরে দিচ্ছি, তবে কি বলতো তেল পটল তো এমনিই ভালো লাগে, তো বাটা মাছটা দিয়েও কিন্তু বেশ টেস্টি লাগছিল, অসাধারণ লাগছিল। আর রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে। আজকাল কি বলতো আমি রান্নাটা মনে হচ্ছে খুব ভালোই করি, দেখো দেখে বুঝতেই পারছো। আর সেইভাবে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না রান্নার। তো যাই হোক, এই দেখো আমার টিভি শোকেসটা কিন্তু এখানে অলরেডি সেট হয়ে গেছে, আর আর মানে পুরো বেডরুমের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো পরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর কিচেনের হালাত দেখো, কিচেনটাও মানে র্যাকটা সেট হয়ে গেছে, কিন্তু এটার হালাত খুব খারাপ, আর এখন অনেক টাইম হয়ে গেছে। যাই হোক, তারপরে দেখো এটা বিকালের ভিডিও। দুপুরবেলা সমস্ত কাজ গুছিয়ে স্নান করে উঠতে উঠতে চারটে বেজে যায়। তারপরে তোমাদের সাথে আর ব্লগ করিনি। তো সন্ধ্যাবেলা বসে বসে দেখো আগে এই কিচেনটাকে সেট করেছি, কারণ ওই পেটির মধ্যে প্রচুর বাসন ছিল আর কিচেনটা কেমন অগোছালো লাগছিল। তো যাই হোক, দেখো কিচেনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর বন্ধুরা ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে আর আমাকে যদি তোমাদের ভালো লাগে আর আমার চ্যানেলকে যদি পছন্দ হয়ে থাকে তাহলে subscribe করে দিও।